বাংলাদেশে Google Pay আসছে, এই খবরটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে, তাই না?
হুম, হচ্ছে তো।
আমরা তো অনেকেই এখন বিকাশ, নগদ বা ধরুন কার্ড, ব্যাংক অ্যাপ এগুলো ব্যবহার করি। তো মনে প্রশ্ন আসেই, Google Pay নতুন কি আনবে?
ঠিক। দেখুন, বাংলাদেশের ডিজিটাল পেমেন্টের মার্কেট কিন্তু অলরেডি বেশ জমজমাট। এমএফএস মানে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস এখানে একরকম রাজত্বই করছে।
হ্যাঁ, তেইশ কোটির বেশি অ্যাকাউন্ট নাকি, আর রোজ প্রায় সাড়ে চার হাজার কোটি টাকার লেনদেন হয়। বিশাল ব্যাপার।
একদম। তার সাথে কার্ড, ইন্টারনেট ব্যাংকিং এগুলোও বাড়ছে। এই রকম একটা বাজারে Google Pay আসছে। আমরা আজকে একটা ইউটিউব ভিডিও বিশ্লেষণ করে দেখব Google Pay জিনিসটা কি, এর পেছনের গল্পটা, ভারতে কেন এত সফল হলো।
আর অবশ্যই বাংলাদেশে এর সম্ভাবনা আর চ্যালেঞ্জগুলো কি কি হতে পারে।
হ্যাঁ, সেটাই।
তাহলে শুরু করি এর ইতিহাস দিয়ে। এটা তো মনে হয় হুট করে আসেনি।
না না, এর একটা লম্বা জার্নি আছে। শুরুটা হয়েছিল দু হাজার এগারো সালে গুগল ওয়ালেট নামে। ওটা ছিল একটা digital money bag, N F C payment support করত।
এনএফসি মানে ওই যে ফোন কাছাকাছি এনে পেমেন্ট করা, তাই তো?
ঠিক।
তারপর নিরাপত্তা বাড়ানোর জন্য দু হাজার পনেরোতে এলো অ্যান্ড্রয়েড পে। এখানে টোকেনাইজেশন প্রযুক্তিটা খুব গুরুত্বপূর্ণ ছিল।
টোকেনাইজেশন মানে আসল কার্ডের নম্বরটা শেয়ার না করে একটা টোকেন ব্যবহার করা।
একদম, প্রতি লেনদেনের জন্য একটা ইউনিক কোড। এতে ডেটা অনেক সেফ থাকে।
আচ্ছা।
এই গুগল ওয়ালেট আর অ্যান্ড্রয়েড পে, এই দুটো মিলেই দু হাজার আঠারো সালে এলো আজকের Google Pay. যদিও মানে দু হাজার বাইশে গুগল ওয়ালেট আবার অন্য নামে ফিরেছে।
ও, তাই নাকি?
হ্যাঁ, এখন গুগল ওয়ালেট মূলত কার্ড, টিকিট এই ধরনের জিনিস রাখার ডিজিটাল ওয়ালেট, আর Google Pay হল সরাসরি লেনদেনের প্ল্যাটফর্ম।
ইন্টারেস্টিং। আচ্ছা, ভারতের এর এত সাফল্যের কারণটা কি? প্রায় তো ইন্ডিয়ার উদাহরণ টানা হয়।
হুম দু হাজার তেইশের হিসাবে ওদের বেয়াল্লিশটা দেশে দেড়শো মিলিয়নের বেশি অ্যাক্টিভ ইউজার ছিল, আর এর মধ্যে ভারতেই প্রায় সাতষট্টি মিলিয়ন, মানে গুগল পের সবচেয়ে বড় বাজার।
ওয়াও! কিন্তু কেন? মূল কারণটা হল ভারতের ইউপিআই সিস্টেম, মানে Unified Payment Interface. Google Pay খুব ভালোভাবে এই ইউপিআই এর সাথে ইন্টিগ্রেটেড।
এই ইউপিআই জিনিসটা আসলে কি?
এটা হলো ভারতের একটা সিস্টেম যেটা দিয়ে মানুষজন খুব সহজে, মানে রিয়েল টাইমে এক ব্যাংক অ্যাকাউন্ট থেকে অন্য ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারে, একদম বিনামূল্যে। Google Pay এই সিস্টেমটাকেই ব্যবহার করে।
ও আচ্ছা, মানে Google Pay ওখানে শুধু একটা অ্যাপ না, পুরো ব্যাংকিং সিস্টেমের একটা গেটওয়ের মতো কাজ করছে। লেনদেনও নাকি অমছংনান।
হ্যাঁ, টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী শুধু দু হাজার ইসের মে মাসেই আট দশমিক আট পাঁচ লক্ষ কোটি রুপির লেনদেন হয়েছে Google Pay দিয়ে। ফোনপের পরেই দ্বিতীয়।
অবিশ্বাস্য।
এই সাফল্য দেখেই তো ওরা এশিয়াতেও ফোকাস বাড়িয়েছে। সিঙ্গাপুরে চালু আছে, বেশ জনপ্রিয়। মালয়েশিয়াতে ওরা লোকাল ই ওয়ালেটগুলোর সাথে পার্টনারশিপ করেছে।
যেমন?
যেমন ধরুন শপি পে, টিএনজি এগুলোর সাথে। পাকিস্তানেও এই বছর মার্চে চালু হয়েছে। আর এখন ডেইলি স্টার যেমন রিপোর্ট করল, বাংলাদেশে আসছে। ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড সব যোগ করা। আবার এনএফসি পেমেন্টও করা যাবে।
মানে ওয়ালেট ভর্তি কার্ড নিয়ে ঘোরার দরকার নেই?
একদম। আবার ধরুন গুগলের অন্যান্য সার্ভিস যেমন ক্রোম বা প্লে স্টোরে পেমেন্ট করাটাও অনেক সহজ হয়ে যাবে। মানে ক্যাশলেস, কার্ডলেস হওয়ার দিকে আরেক ধাপ।
কিন্তু এমএফএস তো আমাদের cash in, cash out, send money এসব খুব ভালোভাবে করে দিচ্ছে। Google Pay কি এখানেও সুবিধা দেবে?
দেখুন, এমএফএস এর মূল শক্তি কিন্তু ব্যক্তি টু ব্যক্তি লেনদেন আর cash in out. Google Pay হয়তো অনলাইন কেনাকাটা, দোকানে পেমেন্ট, বিল পেমেন্ট, রিচার্জ এই জায়গাগুলোতে বেশি ফোকাস করে। হয়তো রেমিটেন্স গ্রহণটাও সহজ হতে পারে। ব্যবসার জন্য পেমেন্ট নেওয়াটা সহজ হবে।
নিরাপত্তার ব্যাপারটা, গুগল একটা আন্তর্জাতিক ব্র্যান্ড, সেটা ঠিক, কিন্তু ডেটা প্রাইভেসি নিয়ে তো অনেকের চিন্তা থাকে। স্থানীয় সার্ভিসের ওপর ভরসাটাও তো কম নয়।
সিকিউরিটির দিকটা গুগল বেশ গুরুত্ব দেয়। লেনদেনের সময় বায়োমেট্রিক বা পিন লাগে। টোকেনাইজেশন তো আছেই, মানে আপনার আসল কার্ড নম্বর মার্চেন্টের কাছে যায় না।
আর ফোন হারিয়ে গেলে?
সেটার জন্য ব্যবস্থা আছে। ফাইন্ড my device দিয়ে দূর থেকেই সব ডেটা মুছে ফেলা যায়।
আচ্ছা।
কিন্তু হ্যাঁ, আস্থার প্রশ্নটা গুরুত্বপূর্ণ। শুধু টেকনোলজি দিলেই হবে না, মানুষের অভ্যাস, স্থানীয় প্রতিযোগিতা এগুলোও দেখতে হবে।
তাহলে মূল চ্যালেঞ্জটা হলো ওই শক্তিশালী এমএফএস প্ল্যাটফর্মগুলো। এদের সাথে Google Pay কিভাবে পাল্লা দেবে? সরাসরি লড়বে নাকি অন্য কোনো কৌশল?
দুটো পথই আছে। সরাসরি প্রতিযোগিতাও করতে পারে, আবার মালয়েশিয়ার মতো স্থানীয় কোনো কোম্পানির সাথে পার্টনারশিপও করতে পারে।
ভারতের মতো কি এখানকার পেমেন্ট সিস্টেমের সাথে যুক্ত হতে পারে? যেমন ধরুন আমাদের আরটিজিএস, এনপিএসবি, বিএফটিএন।
সেটাই হয়তো সবচেয়ে কার্যকর কৌশল হতে পারে। ভারতের ইউপিআই এর অভিজ্ঞতা কাজে লাগিয়ে যদি বাংলাদেশের নিজস্ব সিস্টেমগুলোর, মানে আরটিজিএস, এনপিএসবি বা বিএফটিএন এর সাথে ইন্টিগ্রেট করতে পারে, তাহলে লেনদেনটা খুব সহজ আর ভরসামন্দ, নির্ভরযোগ্য হবে।
কথায় কথায় পেপ্যালের কথাও আসে, অনেকে গুলিয়ে ফেলেন। Google Pay আর পেপ্যাল কি এক?
না না, একদমই না। এটা পরিষ্কার করা দরকার। Google Pay মূলত দেশের ভেতরের লেনদেনের জন্য, আর পেপ্যাল হল আন্তর্জাতিক লেনদেনের জন্য, বিশেষ করে ফ্রিল্যান্সার বা যারা বিদেশ থেকে পেমেন্ট পান তাদের জন্য।
মানে দুটো দুই কাজের জন্য।
হ্যাঁ, যদি দুটোই ভালোভাবে চালু হয়, তাহলে দেশের ভেতরের ডিজিটাল লেনদেন আর বাইরের ফ্রিল্যান্সিং পেমেন্ট দুটোতেই দারুণ সুবিধা হবে।
তাহলে যদি গুছিয়ে বলি, Google Pay এলে সুবিধা বাড়বে, নিরাপত্তা ভালো, আন্তর্জাতিক ব্র্যান্ডের একটা ভরসা আছে, কিন্তু
কিন্তু চ্যালেঞ্জটাও বড়। এমএফএস এর মতো শক্তিশালী প্রতিযোগীর সাথে পাল্লা দিতে হবে আর সঠিক কৌশল নিতে হবে। বিশেষ করে স্থানীয় পেমেন্ট সিস্টেমের সাথে ইন্টিগ্রেশনটা খুব জরুরি।
হুম, ঠিক।
দেখুন, Google Pay হয়তো রাতারাতি সব বদলে দেবে না, কিন্তু এর প্রযুক্তি, এর সিকিউরিটি ফিচার আর ধরুন ভারতের মতো একটা বিশাল বাজারে ইউপিআইয়ের সাথে কাজ করার যে অভিজ্ঞতা,
সেই অভিজ্ঞতাটা এখানে কাজে লাগাতে পারলে।
হ্যাঁ, সেটা যদি বাংলাদেশের সিস্টেমের সাথে ঠিকমতো ব্লেন্ড করতে পারে, তাহলে দেশের ডিজিটাল পেমেন্ট ইকোসিস্টেমটা আরও এক ধাপ এগিয়ে যাবে, আরও ইউজার ফ্রেন্ডলি, আরও নির্ভরযোগ্য হবে।
আর এই যে বললেন আরও নির্ভরযোগ্য আর ব্যবহার বান্ধব হবে, এটা যদি সত্যি হয়, তাহলে মানুষের মধ্যে কি নতুন কোনো আর্থিক অভ্যাস তৈরি হতে পারে, বা এই প্ল্যাটফর্ম ঘিরে নতুন কোনো সার্ভিস?
হুম। হুম।
এই ভাবনাটা কিন্তু ইন্টারেস্টিং।
অবশ্যই, সেটাই দেখার বিষয়।